এখন হচ্ছে সবাই গেছে, মা মানে সবাই যারা যারা ছিল সবাই। এখন রেডি, এখন আমরা যাচ্ছি।
আমি পাটায়ার বিচে ঘুরতে এসেছি। এটা ভালো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি Priya, আর আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর ইন্ট্রোতে তোমরা দেখতেই পেলে যে সারাটা দিন কতটা মজা করে কাটিয়েছি আমরা সবাই। তো তোমরাও পুরো ভ্লগটা দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। আজকের দিনটি ছিল শনিবার, আর আমরা এখন আছি তারাপীঠে। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আমার মানে সবাই রেডি হয়ে গেছে, আমি আর বনি একটু লেট। সেই ঘুম থেকে উঠছি উঠছি করতে করতে এতটাই দেরি করে ঘুম থেকে উঠেছি দুজনে, ততক্ষণে সবাই রেডিই হয়ে গেছে। যাই হোক, তাড়াহুড়ো করে আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে মায়ের পুজোর ডালাটা নেব, তো তারপর যাব হচ্ছে পুজো দিতে। তো আমরা আসা মাত্রই সঙ্গে সঙ্গে এই যে পুজোর ডালা ওনারা এগুলো রেডি করেই রেখেছিলেন, তো দিয়ে দিলেন। কারণ কালকে সন্ধ্যাবেলা এসে আমরা অনেক কটা যেহেতু আমাদের ডালা ছিল, তো তার জন্য আর কি নাম, গোত্র আর কটা ডালা হবে না হবে এগুলো সব লিখিয়ে বলে দিয়ে গেছিলাম। তো ওনারা রেডি করে রেখেছিলেন, যার জন্যই তাড়াতাড়ি হয়ে গেল। তো ডালাগুলো নিয়ে এখন আমরা যাচ্ছি পুজো দিতে।
তো মায়ের পুজো দেওয়ার পর বাবার মাথায় একটু জল না ঢাললে হয় বলো, শ্রাবণ মাস বলে কথা। আর শ্রাবণ মাস না হলেও প্রত্যেকবার যখনই আসি না কেন আগে মায়ের পুজো দিই, তারপর বাবার মাথায় জল ঢেলে তারপর এই যে পুকুরের এখানে ধূপ আর বাতি দেওয়ার জায়গা আছে, তো এখানে ধূপ আর বাতি জ্বেলে তারপর আমরা বাইরের দিকে যাই। আর এদিকে তো ছোটোর পাঞ্জাবির অবস্থাটা দেখো, আলতা শিশিরটা মামা এমনভাবে খুলেছে, মানে এত চাপাচাপি ছিল, পুরো গিয়ে ওর পিঠের ওপর পড়েছে আর হাতায় পড়েছে, পুরো ভর্তি হয়ে গেছে আলতা। আর যেহেতু এটা শ্রাবণ মাস তার জন্য ভিড়টা একটু বেশিই হয়েছিল, কারণ সবাই তারকেশ্বরে জল ঢেলে তারপর মায়ের মন্দির ঘুরে তারপর ওরা হচ্ছে বাড়িতে ফিরছিল, যার জন্যই ভিড়টা একটু বেশি ছিল। কিন্তু আমাদেরকে যে পান্ডাটা পুজো দিতে নিয়ে গেছিলেন, মানে উনি এত ভালোভাবে আমাদেরকে পুজো দিয়েছিলেন, মানে কি বলবো, যতবারই আসি উনিই আমাদেরকে নিয়ে যান, ভীষণ শান্তিভাবে পুজো দিই, একটুও ঠেলা গোজা হয় না, ভীষণ ভালোভাবেই পুজো দিয়েছিলাম। তো এবার বলি আমি আমার ইচ্ছা পূরণের কথা। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল মাকে একবার ভোগ দেব। তো আগেও দুবার ভেবেছিলাম, কিন্তু মা যে না চাইলে হবে না, মা তো যখন চাইবে তখনই তো আমি মাকে দিতে পারবো না। তো এই যে আমার যে আজকে কী আনন্দটাই লাগছে আমি সত্যি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এটা আমার কোনো মানসিক পূরণের জন্য না, এটা আমার এমনিই ইচ্ছা হয়েছিল যে মাকে একবার আমি ভোগ দেবো, তো তার জন্যই দিয়েছিলাম। আর সত্যি আমার ভীষণ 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 ভালো লাগছিল সেদিন।
বাপরে, রীতিমতো যুদ্ধ করে পুজো দিতে হয়েছে আজকে, যুদ্ধ করে। মানে এই প্রথমবার মনে হচ্ছে এত ভিড় ঠেলে ঠেলে পুজো দিয়েছি, তাও আবার মানে এমনি এমনি জেনারেল লাইন নয়, বলোটা কি লাইন বলো, ভিআইপি লাইনে পুজো দিয়ে, মানে প্রত্যেকবারই দিই, কিন্তু এবারে যে মানে ভিআইপি লাইন আর জেনারেল লাইন মানে একই হয়ে গেছে বলা যায়। কতক্ষণ ধরে পুজো দিতে হলো, অন্য অন্য সময় যাই আর চল, তার মধ্যে শ্রাবণ মাস, আর তার মধ্যে জেনারেল লাইনের মানে গেটটা থাকে যেটা দিয়ে আটকায়, তারপর আবার এদিকে ভিআইপি লাইনটা ছাড়ে, তো সেই লাইন মানে গেটটাই ভেঙে ফেলেছে পাবলিক এবারে।
পাঁচটা গেট ভেঙেছে, পাঁচটা গেট ভেঙেছে।
কি কষ্টই হচ্ছে। তো এবার আমি হচ্ছে আগে চেঞ্জ করব, ফ্রেশ হব, তো তারপর হচ্ছে ভোগটা আনবে, ভোগটা মামা আনছে, তো তারপর হচ্ছে ভোগটা আমরা খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু আর খেতে পারবো না মামি। এখন হচ্ছে সবাই গেছে, মা মানে সবাই যারা যারা ছিল সবাই ওরা গেছে। একটুখানি 1-2 ঘন্টা মতো, 2 ঘন্টা না 1.5 ঘন্টা মতো রেস্ট নিয়ে ওরা বেরিয়েছে। এই তারাপীঠের এই আশেপাশে অনেকগুলো ভালো ভালো সুন্দর সুন্দর মন্দির আছে, জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, তারপর ইস্কন, অনেকগুলো সুন্দর সুন্দর মন্দির আছে। তো প্রত্যেকবারে আসি, আমরা তো যাই, আর আমি তো মানে যাই বলতে গেছি, অনেক কবার গেছি, দুবার তিনবার গেছি। আর এখান থেকে যেতে হয় একটা টোটো করে, তারাপীঠ এখান থেকে একটা টোটো করে যেতে হয়। তো আমি এত সেই সকাল এমনি কালকে রাত্রে অনেক রাত্রে শুয়েছি, আর তার মধ্যে এত টায়ার্ড লাগছিলো, তো আমি আর রিয়া যাইনি। তো আমি আর ওই আছি, ঘুম থেকে এই জাস্ট উঠলাম, এখন বাজে 5:30। তো এখন একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন হচ্ছে আমরা যাবো ওই মন্দিরের কাছাকাছিই যাবো, কারণ মন্দিরের কাছেই আমরা মানে ঘুরতে বেশি ভালোবাসি। আর মানে যাই রাস্তাটাই যাই, অনেক দোকান টোকান আছে ওখানেই ঘুরি। আর তারপর একটু খাওয়া দাওয়া করবো কিছু, এখন তো কিছু খাইনি, খিদে খিদে পাচ্ছে, সেই দুপুরে খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো এখন হচ্ছে রেডি হবো, আর রেডি হয়ে হচ্ছে আমরা এখন বেরাবো। তো তোমরা দেখতে থাকো। আর রিয়া এক্ষুনি তোমাদেরকে একটা জিনিস দেখাবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছে, একটা ছোট্ট একটা টিপস, <laughs> যদি তোমাদের কাজে লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
আমরা বড় হওয়ার সাথে সাথে সবসময় মুঠো মুড়ে ফেলি, তো আমাদের টেনশন হয়, তো আমরা বড় হয়ে যাই তখন স্ট্রেস নিয়ে ফেলি। তো ছোটবেলায় বাচ্চারা কিভাবে শোয়, এবং হাত পা খুলে একদম রিল্যাক্স,
ঠিক করে দেখা, আমার যেরকম করে দেখাচ্ছিলি শোয়াটা প্রথমবার, শোয়াটা দেখ
হাত পা এই তো হাত পা খুলে এইভাবে শোয় না,
এখন ভদ্রভাবে দেখাচ্ছে।
এইভাবে হাত পা খুলে এইভাবে এইভাবে ঘুমায় না বাচ্চারা। যখন টেনশন হবে মানে মাথার মধ্যে থেকে সবকিছু দূরে ঠেলে একদম কিছু না ভেবে হাত পা ছেড়ে দিয়ে জোরে নিঃশ্বাস নিতে হবে, রিল্যাক্স লাগে, টেনশন ফ্রি।
ও মা,
Thank you.
Tension ফ্রির কি দিলি এটা?
টোটকা টিপস।
এখন রেডি, এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো।
আমাকে বলো গাইস, আমাকে নাকি ছাপড়ি লাগছে বলছে, এটা প্লিজ কমেন্ট করে জানাও।
কেমন লাগছে, কটকট করছে কালারটা জামার। ঠিক আছে চলো তো, যাই হোক দেখতে থাকো।
টাটা। Comment comment.
কেমন লাগছে আমাকে ওকে দুজনাকেই। কি কিনেছো এটা ঝুনঝুনি? কার জন্য?
জল আনতে যাবে, জল আনতে যাবে।
সুমনের জল আনতে।
তো সেই দুপুরবেলা ঠাকুরের ভোগ খেয়েছিলাম সবাই, তো ঘুম থেকে উঠে তো খিদে পেয়ে গেছে খুব জোরে, আর সবাই ঘুর থেকে বেরিয়ে গেছিলো, তো ওরাও কিছু খায়নি। তো আমি ওদেরকে বললাম চাউমিন কিনে দিই, তোমরা হোটেলে গিয়ে তাহলে খেয়ে একটু রেস্ট করে তারপরে এসো। আর বোন এই যে এখানে বোন মা, আমার দুটো মা আর কি, তো ওরা গেছে ঘুগনি খাবে, ওদের ঘুগনি খাওয়ার ইচ্ছে হয়েছে, তার জন্য ঘুগনি কিনছে। আর এদিকে আমার মামিকে ব্যাগটা কালকে কিনে দিয়েছিলাম, তো বলছে দেখা ব্যাগটা তুই কিনে দিয়েছিস কেমন হয়েছে সবাইকে দেখা, তো তাই আর কি মামি ওখানে দেখাচ্ছিল।
তুমি খাও, আমি খাবো না। মরণের গরম।
তো তারপর ওরা সবাই চলে গেছিলো হোটেলে, আর আমি আর বোন চলে এসেছি এই যে মন্দিরের সামনে আরও একবার, কারণ আবার কবে আসবো না আসবো, কালকে তো আমরা বাড়িতে ফিরে যাব, তো তার জন্যই আর একবার চলে এসেছি মন্দিরের আশপাশটা একটু ঘুরতে, মন্দিরে একটু ঘুরতে, মন্দিরের সামনেটা গিয়ে। তো তারপর চলে আসলাম একটা ফটো ফ্রেমের দোকানে। তো এখান থেকে কয়েকটা ফটো ফ্রেম নেওয়ার ছিল। এইটা একটা, মানে এটা না, আগে যেটা দেখাচ্ছিলাম ওই ফটো ফ্রেমটা নিয়েছিলাম একটা, এই ফটো ফ্রেমগুলোতে না লাইট জ্বলে আর খুব সুন্দর, এখানে হয়তো বোঝা যাচ্ছে না, ওই যে মা তারাটা, এই শিব ঠাকুরটা, এগুলোতে জ্বলছে কিন্তু লাইটটা এখন, তো খুব সুন্দর। আমি আগের বার এসে একটা নিয়ে গেছিলাম, তো এবারে এসেও দুটো নিয়েছি। তো এটা একটা নিয়েছি, আর একটা নিয়েছি, আর একটা এখান থেকে নেয়নি, আর একটা পরে আর একটা দোকানে গিয়ে নিয়েছিলাম। ওটা আমি কালকে পছন্দ করে রেখেছিলাম, তো তার জন্য আজকে গিয়ে নিয়েছিলাম সেটা। আর এই যে মা সারদার পিকচারটাও নিয়েছিলাম, মা বলছিল কালকে যে কিনে দেয়, আমি বললাম আজকে থাক, কালকে তো থাকবোই, তো কালকে কিনে দেবো, তো তার জন্য ওটাও নিয়েছিলাম। আর একটা গোপালের পিকচারও নিয়েছিলাম, সেটা তোমাদেরকে একটু পরেই দেখাবো।
আমি পাটায়ার বিচে ঘুরতে এসেছি, কিন্তু এখানে এসে দেখছি মা তারার ভক্ত সবাই।
কিন্তু অ্যাকচুয়ালি চার দোকান, বিচ নয়।
চা খেতে এসেছি, কালকে ওখানে চা খেয়েছি, ভীষণ ভালো ছিল চাটা, তার জন্য আজকে আবার চলে এসেছি চা খেতে। হ্যাঁ, আমি তো চা খোঁজ, যেখানে ভালো হবে সেখানেই ছুটে চলে যাবো চা খেতে।
আর এই যে আমার ছোট্ট কৃষ্ণ, এটা কৃষ্ণ নাকি গোপাল নাকি শিব ঠাকুর আমি বুঝতেই পারছি না এটা কি, কিন্তু কত কিউট দেখো মুখটা। আমি তো এটা কালকে দেখেই বলে দিয়েছি যে এটা আমি নেব, আমার এত পছন্দ হয়েছিল।
কাকু এই যে টাকাটা কাটুন। হ্যাঁ
তো আমার সবথেকে পছন্দের জিনিস যেগুলো পুতুল, তো এই যে আমার একটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমি একটা এরকম লেংটু পুতুল নেব। তো যাই হোক, তো এগুলো কেনাতে আমি কিন্তু প্রচণ্ড বকা শুনি আমার মায়ের, মানে এই মানে আগে তো বাপের বাড়িতে তো আমার ওই বাড়ির মাটা সবার কাছেই বকা শুনতাম, এ বাড়িতে ওরকম আমার শাশুড়ি মা আমার বর আমাকে ভীষণ বকাবকি করে, কিন্তু এইগুলো কেনা না আমার একটা নেশা টাইপের, যেটা সত্যি কথা। আমি এগুলো কিনতেই থাকি কিনতেই থাকি, আমার একটা শোকেস পুরো ভরে গেছে শুধু টেডি বিয়ার এরকম খেলনা বাটিতে। আমার বাড়ির সবাই প্রচণ্ড বকাবকি করে, কিন্তু কেন জানি না এগুলো কিনে যেন আমি ভীষণ আনন্দ পাই, আর এগুলো আমি কিনতেই থাকি সবসময়।
আমি বলছি সব তুই পছন্দ করে খেলনা কিনে নিয়েছিস তোর বাচ্চার জন্য, আর বাচ্চা বড় হয়ে বলবে মা তুমিই তো সব পছন্দ করে কিনে নিয়েছো, আমি আর কি কিনবো, আমার জন্য তো একটু।
ও ও বাচ্চা কাচ্চাই খেলনা বাটি কিনবে, রান্না বাটি।
এটা ভালো হয়েছে।
সুন্দর না?
তো তারপর বোন এখানে চাবির রিং দেখছিল, ওর বন্ধুদেরকে গিফট করার জন্য কয়েকটা চাবির রিংও নিয়েও ছিল। আর এই পুতুলটা তো আমার বাড়িতে ছিল, তাহলে মনে হয় নিয়ে চলে এসছে। না না মজা করছিলাম, আমার সেম পুতুল এরকম একটা বাড়িতে আছে, মানে চাবি রিং আর কি।
আর তারপর এই দোকানটা না নতুন দেখছি এবারে এসে, এখানে হাতে তৈরির কাঠের জিনিসগুলো এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, মানে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে কোনটা নেব। এত সুন্দর সুন্দর জিনিস ছিল, প্রত্যেকটা ঘর সাজানোর জন্য খুব সুন্দর জিনিসগুলো ছিল। তো আমি এখান থেকে এই যে কিরিং হোল্ডারটা নিয়েছিলাম, এটা আমার খুব পছন্দ হয়েছিল। আর বোনকেও জিজ্ঞাসা করলাম যে কোনটা বেশি ভালো লাগছে, তো ও বললো ওটাই ভালো লাগছে বেশি, এটাই নে। তো তার জন্য ওটাই নিয়েছিলাম। আর সত্যি খুব পছন্দ হচ্ছিল দোকানের জিনিসগুলো, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর সুন্দর ছিল।
চলে এসছি আমরা,
আবার ফিশ ফিঙ্গার খেয়েছি, আজকে ফিশ ফ্রাই খাবো, তারপর পেটে জায়গা দেখে তারপরে
সবাইকে দেখে লুকিয়ে লুকিয়ে। আর এই যে কেনাকাটি করা কমপ্লিট, যা যা কেনার ছিল আর কি।
একদম।
ব্যাগটা ম্যাচিং করে কিনেছি ড্রেসের সাথে, না ম্যাচিং করে কিনিনি, ম্যাচিং হয়ে গেছে এক্ষুনি দেখলাম। ওকে চলো আমরা খেয়ে নিই।
তো হোটেলে ফেরার পথে বোন আর আমি আবার দু কাপ দুজনে চা খেয়ে নিলাম।
আবার কি
আমরা চলে এসেছি
রুমে
অনেক শপিং করেছি, যেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছো।
অনেক কিছু না, কি কি কিনেছি কি করে বুঝবে বলেছি, বাড়িতে গিয়েই দেখাবো যে কি কি কিনলাম। খুব একটা বেশি কিছু কিনিনি, কারণ সবসময় আসি 2 মাস 1 মাস অন্তর, 2 মাস অন্তর অন্তর, 1 মাস নয়, কি আর কিনবো, তেমন কিছু কিনিনি। তো যা কিনেছি টুকিটাকি পরে দেখাবো তোমাদেরকে।
যা কিনেছে খেলনা বাটি কিনেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই।
ওকে চলো, ওই এই যে কেনাকাটি এখানে।
চলো
আবার একটা ব্যাগ কিনতে হয়েছে বড় একটা, এই যে ব্যাগ না কিনলে ধরছিলই না, এত কিছু কেনাকাটি হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন একটু ফ্রেশ হয়ে নি আমরা।
দেখ আমার এই ড্রেসটা ট্যাগ লাগিয়ে।
আর এরপর কি নেই কাজ তো খই ভাজ, দুজন মিলে এখন কি করব, মাথায় এখন প্ল্যানিং এসেছে চল দুজন মিলে খাটে উঠে এখন রিলস বানাই।
বিছানা ক্লিন করে নে।
Good night everyone.
হ্যাঁ তো আমাদের সবার ডিনার হয়ে গেছে রাত্রে। রাত্রে হচ্ছে আমরা আজকে মাটন আর ভাত খেয়েছি, সবাই খেয়েছি। তখন আর ভিডিও করতে পারিনি, কারণ হ্যাঁ এত হাসাহাসি এত মজা করতে করতে খেয়ে ফেলেছি, তখন আর আমার মুখ খেয়াল ছিল না অতটা ভিডিও করার। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনে ছোট বেল বাটনে কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন দিয়ে তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরো একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, love you all.